পাঁচই জুলাই উল্টো রথের শেষ সমাপ্তি অনুষ্ঠানে রাজপুর সোনারপুর তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা সৌমেন ঘোষাল ওরফে রাজুদার নেতৃত্বে এবং উদ্যোগে হলো এক বিশেষ অনুষ্ঠান। এদিন রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গীতের মধ্য দিয়ে হরিনাম সংকীর্তন পালিত হলো রথ অনুষ্ঠানের মধ্যে। এছাড়া প্রায় হাজার জন মানুষকে এদিন দেওয়া হলো ভোগ এবং দীঘার জগন্নাথ ধামের রথযাত্রার বিশেষ প্রসাদ। সৌমেন ঘোষাল জানালেন, প্রতি বছরে এই উৎসবকে কেন্দ্র করে মানুষের জনসমাগম লক্ষণীয়। যদিও একটি পৌরসভার পাম্প লাইনের বড় কাজের জন্য এবছর এই অনুষ্ঠান একটু ছোট হয়ে গেছে, তবুও মানিকপুরের এই রথযাত্রাকে কেন্দ্র করে এলাকাবাসীর উৎসাহের ভূয়সী প্রশংসা করেন তিনি। আগামী বছর সমস্ত দিকের মানুষকে স্বাগত জানালেন এই উৎসবে আসার জন্য প্রাক্তন পৌরপিতা সৌমেন ঘোষাল। দেখুন তার কিছু অংশ সংবাদ সমাচার টিভি পর্দার বাংলায়।
দেখিয়েছো?
যখন কৃষ্ণ নাম হরিনাম গাইছে, এমন সময় হঠাৎ দুজন দুজন যমরাজ যখন এসে প্রবেশ করলেন দ্বারে, আমাদের বৈকুণ্ঠে একটি হরিবাসর নির্মাণ করতাম। হরি বল হরি বল। তাই কি বললেন না, আমার পুত্রকে আমি দিতে পারি, শুধুমাত্র আপনাকে।
দাদা একটু জোরে বলবেন। দাদা, আজকে পাঁচই জুলাই একদম রথযাত্রার শেষ দিন এবং এখানে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান, সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করলেন, কি বলবেন?
না, প্রথমেই বলি, রথযাত্রা উপলক্ষে আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষকে আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানাই। কারণ আপনারা দেখছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দা ঘোষালের উদ্যোগে আপনারা দেখেছেন যে আমাদের একটা বিশাল কর্মযজ্ঞ চলছে, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম তৈরি হচ্ছে। আমাদের ওয়ার্ডের একটা প্রান্তে দীর্ঘদিন ধরে একটা জল জমার সমস্যা ছিল, তো সেইটা আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দা ঘোষাল উদ্যোগ নিয়ে একটা এক কোটি অষ্টআশি লক্ষ টাকার আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেমের কাজ চলছে। ফলে এবছরটা আমাদের খুব মন খারাপ হয়ে গেছিলো যে আমরা হয়তো মহাপ্রভু জগন্নাথ বলরাম এবং সুভদ্রাকে নিয়ে যে প্রতি বছর ধরে আমাদের বিশাল একটা লোক সমাগম নিয়ে আমরা যে রথযাত্রা করি, এবারে আমরা করতে পারবো না। কিন্তু আমাদের এই মানুষের চাহিদা এবং মানুষের উপস্থিতি এবং ভালোবাসায় আপনারা দেখেছেন যে আমরা এবছরও এই রাস্তার অবস্থার মধ্যেও আমরা রথযাত্রা পরিক্রমা করেছি।
নবনির্মিত রথের আজকে যে একটা শুভ উদ্বোধন এবং তার যে একটা নবপ্রতিষ্ঠিত ব্যাপার, কত মানুষ অংশগ্রহণ করলো?
আমাদের এখানে রথযাত্রায় প্রথম মানে রথ যে রথযাত্রার দিনে আমাদের প্রায় পাঁচশো থেকে হাজার মানুষের একটা মিছিল বেরিয়েছিল, নিশ্চয়ই দেখেছেন আপনার সংবাদপত্রেও বেরিয়েছে। সেই মানুষের সমাগমে আমরা রথযাত্রার পরিক্রমা শুরু করেছিলাম। আজকে যেহেতু আমাদের রথযাত্রায় উল্টো রথে আমাদের মাসির বাড়ি থেকে রথযাত্রায় পরিক্রমা করে মন্দিরে প্রবেশ করবে মা, সেই জন্য আমরা আমাদের এখানে একটা জমায়েত করেছিলাম। তাতে আমাদের প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের জমায়েত ছিল। রথ পরিক্রমা করে এখানে আমাদের প্রসাদ বিতরণ চলেছে এবং দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী কথা দিলে কথা রাখে, আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা চন্দা ঘোষাল, আমরা আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের প্রতিটি প্রান্তে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রতিশ্রুতি দীঘা মন্দিরের যে জগন্নাথের প্রসাদ আমরা আমাদের ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে রেশন দোকানের মাধ্যমে যেমন আমরা দুয়ারে সরকারে পৌঁছে দিয়েছি, ঠিক তেমনিভাবে আজকেও আমাদের এখানে বিকেলবেলা থেকে চারটে থেকে আমাদের এখানে যারা এখনও জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করেননি তাদের দীঘার মন্দিরে জগন্নাথেরও প্রসাদ দেওয়া হয়েছে, আর আমাদের এখানে রস রথযাত্রারও প্রসাদ বিতরণ করা হয়েছে।
ক্যামেরার নামের সঙ্গে একটু ডেজিগনেশন বলে দাও।
হ্যাঁ,
ক্যামেরার নামের সঙ্গে একটু ডেজিগনেশন বলে দাও সামনে দিয়ে।
বুঝতে পারলাম, বল।
ক্যামেরা
ক্যামেরা ক্যামেরার সামনে থেকে একটুখানি ইয়ে
ক্যামেরার নামের সঙ্গে একটু ডেজিগনেশন।
ডেজিগনেশন।
আমার নাম সোমেন মোহন ঘোষাল, আমি তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা, বর্তমানে তেইশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সভাপতি এবং তৃণমূল কংগ্রেসেরও দায়িত্বপূর্ণ পদে রয়েছি আর মানুষকে সঙ্গে নিয়ে কাজ করার চেষ্টা করছি।
Thank you.
এক মিনিট।